এদিকে সূরা মুদ্দাসসিরের প্রথম দিকের আয়াতসমূহে নাজিল হচ্ছিল, সেসব আয়াতের শেষাংশে একই ধরনের আকর্ষণীয় শব্দমালার সমন্বয়ে গঠিত এবং ঝংকার এবং শ্রুতিমাধুর্যের দিক দিয়ে ছিল বড়ই তৃপ্তিদায়ক। ভাবধারার দিক দিয়ে আয়াতগুলো ছিল নীরব এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশের সাথে সঙ্গতিশীল। উপরন্তু আয়াতগুলোতে আত্মশুদ্ধির জন্য প্রশংসা এবং অশ্লীলতায় নিমজ্জিতদের নিন্দা জ্ঞাপন করা হয়েছে। এতে এতে জান্নাত ও জাহান্নামের চিত্র এত নিপুণভাবে চিত্রিত করা হয়েছে যেন তা চোখের সামনে স্পষ্টভাবে ভেসে উঠেছে এবং আয়াতসমূহ ঈমানদারদের তৎকালীন মানব সমাজ থেকে সম্পূর্ণ আলাদা এবং ভিন্নতর এবং এক পরিবেশে পরিভ্রমণ করাতে থাকে। আনুষ্ঠানিক নামাজ। প্রাথমিক পর্যায়ে যেসব আয়াত নাজিল হয় তাতে নামাজের নির্দেশনা বিদ্যমান ছিল। মুকাতিল বিন সুলাইমান বলেন, আল্লাহ তাআলা ইসলামের প্রাথমিক অবস্থায় ফজরের দুই রাকাত এবং মাগরিবের দুই রাকাত নামাজ ফরজ করেছিলেন। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, সকাল ও সন্ধ্যায় স্বীয় প্রতিপালকের প্রশংসা দ্বারা তার পবিত্রতা বর্ণনা করো। আল্লামা ইবনে হাজার আসকা আসকালানি রহমাতুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরামগণ মিরাজের ঘটনার পূর্বে সেভাবেই নামাজ আদায় করতেন দু ওয়াক্ত। তবে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পূর্বে তা ফরজ ছিল কি ছিল না সে ব্যাপারে মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলেন সূর্যোদয় এবং সূর্যাস্তের পূর্বে একবার করে নামাজ ফরজ ছিল। হারিসা ইবনে উসামা বিন লাহিয়ার মাধ্যমে বর্ণনাকারীদের মিলিত পরম্পরা সূত্রে বরাতে জায়েদ বিন হারিসা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন প্রথম ওহী নাজিল হলো তখন জিবরাইল আলাইহিস সালাম আগমন করেন এবং তাকে ওযুর পদ্ধতি শিক্ষা শিক্ষা দিলেন। যখন ওযু শেখা হলো তখন এক চলি প্রায় দুইশো পঞ্চাশ গ্রাম পানি নিয়ে লজ্জাস্থানে ছিটিয়ে দিলেন। ইবনে মাজাহ ও মর্মে হাদিস বর্ণনা করেন। বারা ইবনে আজিব এবং আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে ওই ধরনের হাদিস বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস হতে বর্ণিত হাদিসে একথা উল্লেখ আছে যে নামাজ প্রাথমিক অবস্থায় ফরজকৃত কর্তব্যসমূহের অন্তর্ভুক্ত ছিল। ইবনে হিশামের বর্ণনায় এক একথা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা সাহাবী রাদিয়াল্লাহু আনহু নামাজের সময় গোপন ঘাঁটিতে চলে যেতেন এবং গোত্রীয় লোকজনদের দৃষ্টির অন্তরালে নামাজ আদায় করতেন। আবু তালিব একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আলী রাদিয়াল্লাহু আনহুকে নামাজ আদায় করতে দেখেন বলে প্রকৃত বিষয়টি অবগত হলে এর উপর অটল থাকার পরামর্শ দান করেন। কুরাইশদের নিকট দাওয়াতি কার্যক্রমের সংক্ষিপ্ত বিবরণ। আনুষঙ্গিক ঘটনাবলীর প্রেক্ষিতে স্পষ্টত প্রতীয়মান হয়, ওই সময় যদি ইসলাম প্রচার কার্যক্রম ব্যক্তিগত পর্যায়ে অত্যন্ত গোপনীয়ভাবে চলছিল, তা সত্ত্বেও কুরাইশদের নিকট তা সম্পূর্ণ অজানা ছিল। এছাড়াও মুহাম্মদ গাজ্জালির লিখিত বিবরণে জানা যায়, যদিও ইসলাম প্রচারের কাজ সংগোপনে চলেছিল, তবুও এর খবরদারি কুরাইশদের নিকট পৌঁছে গিয়েছিল। তাছাড়া কুরাইশরা এসব ঘটনার উপর ততটা গুরুত্ব আরোপ করেনি। খুব সম্ভব তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে ধরনের একজন গতানুগতিক ধার্মিক ব্যক্তি বলে মনে করেছিল, যিনি দেব এবং দেবত্বের প্রাপ্য সম্পর্কে কথোপকথন করেন।